একসময় নিজেকে চা-ওয়ালা বলে।
আপনি ওনাকে চা-ওয়ালা বলছেন, ঠিক আছে, উনি তো বিশ্বাস, উনি তো বলেছিলেন যে হ্যাঁ উনি চা বিক্রি করতেন, কিন্তু আপনি যেমন অনায়াসে তাকে চা-ওয়ালা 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 করছেন, আমরা কি আপনাকে দুধওয়ালি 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 বলছি? আপনি দুধের ডিপোয় কাজ করতেন আগেকার দিনে, ওইরকম কাঁচের ডিপোয়, এই ডিপোয় ডিপোয় কাঁচের বোতলে করে কার্ডে কার্ডে আমার বাবা নিয়ে আসতো, আমিও যেতাম, আমার পাড়ায় ঠিক ঘরের নিচে। তা আপনি সেখানে কাজ করতেন, আপনার সঙ্গে যে মহিলাটি বসতো তিনি আমাদের এক প্রকার আত্মীয়া, অনেক অনেক দূর সম্পর্কে, তিনি বসতেন আপনার পাশে। তার নামটা এক্ষুনি বলছি না, কারণ তাকে তো জিজ্ঞেস করা হয়নি, তার নামটা বলে দিতাম। আপনার বান্ধবী, হ্যাঁ, আপনি তার পাশে বসে দুধ বিক্রি করতেন। তো এবার তো আমরা আপনাকে তো বলছি না দুধওয়ালি, বলছি বলছি না, আপনি কিন্তু অনায়াসে তাকে চা-ওয়ালা বলছেন। করবেন না। আর কত রাজনৈতিক ক্ষুদ্রতা দেখাবেন, আমরা বাঙালি আর সহ্য করতে পারছি না। একটা আবরণ রাখুন অন্তত।
উত্তরপ্রদেশের রাস্তার মধ্যে ব্লু ফিল্ম চলছে, যেন গাড়ির মধ্যে।
উত্তরপ্রদেশের কথা কেন আসছে? আপনি বাংলা নিয়ে বলুন। উত্তরপ্রদেশে তো আমাদের যোগীজি যা করবার তিনি করে দিচ্ছেন, এইরকম একটা শাসক আমাদের দরকার। এখানে হচ্ছে না, এখানে হচ্ছে না, চাকদায় কি হয়, কি হয় আপনি জানেন না? এই যে সমস্ত আপনার এই বিভিন্ন জেলায় জেলায় সব সিনেমা হলে এরকম বক্স করা রয়েছে, বক্স করা রয়েছে, যেখানে কাপলরা আসবে, সিনেমাগুলো কি দেখে ভগবান জানে, ওখানে কি হয়। আপনি উত্তরপ্রদেশ, আপনি মণিপুর সব ছেড়ে দিন, আপনি বাংলায় আসুন, আপনি বাংলার মুখ্যমন্ত্রী, বাংলায় কি করছেন আপনি? সিনেমাগুলো তো চলে না, সিনেমা তো বন্ধই করে দিয়েছেন, বছরে 25টা ছবিও হয় না আপনার সৌরভ বিশ্বাসের জঙ্গিপনায়।
আপনাকে মনে রাখতে হবে আপনি সবার স্বামী নন।
না না, স্বামী মানে অভিভাবক, এগুলো তো ওনাকে ভাবতে হবে, উনি নিশ্চয়ই অভিভাবক, উনি নিশ্চয়ই আমাদের অভিভাবক। স্বামী আবার কি? আপনি মানে এত এত ক্ষুদ্র ক্ষুদ্র কথা বলছেন, মানে আপনার রাজনৈতিক ক্ষুদ্রতাটা এত নিচে নেমে গেছে যে আপনি জানেনই না যে কার সম্বন্ধে কিভাবে কেন কথা বলছেন। দেখুন, আমাদের ভোট ব্যাংক তো আছেই। না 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 না, সিঁদুর তো আপনারা সিঁদুরের অপমান করছেন শুধু ভোট ব্যাংকের জন্য, শুধু ভোট ব্যাংকের জন্য রাজনীতিটা মাথায় রেখে ভারতের নিরাপত্তা সম্মান রক্ষার জন্য যে বীরত্ব এবং আত্মত্যাগ আমাদের জওয়ানরা করেছেন, তাদেরকে পর্যন্ত আপনি তুচ্ছ করছেন, অসম্মান করছেন, কি না করছেন।
বলছি আগে
ব্রত মণ্ডল এরকম বলতে পারে? হ্যাঁ, এরকম বলছে। আর যে আইসি কে বলছে, সে ডিএম তাকে বোধহয় অ্যাপয়েন্ট করে, ডিএম অ্যাপয়েন্ট করে, বা অন্যান্য যারা আপনারা প্রশাসনে আছেন, অনুব্রতকে এক্ষুনি ক্লোজ করা উচিত, সব রকম ভাবে ক্লোজ করা উচিত।
ক্লোজ না।
পুলিশ সমাজকে আমি বলছি, আপনারাও প্রতিবাদ করুন। একজনের উপর কিন্তু হচ্ছে না, এটা আপনাদের সমগ্র পুলিশ সমাজকে অপমানিত হতে হয়েছে। মা বোনের সম্পর্কে আর সে কি, বাপরে বাপরে বাপ, সে আমার কাছে একটা আনএডিটেড একটা, আমি শুনতে পারিনি, আমি পুরোটা শুনতে পারিনি, কারণ আমার শোনা অভ্যেস নেই। মিথ্যেবাদী, কিন্তু সব সত্যি কথা বলছেন। আগে নিশ্চয়ই চাওয়ালা ছিলেন, তারপরে উনি আমাদের পাহারাদার, he is our protector. আপনি ভাবুন, আমাদের 26টা মহিলাকে উনি এইভাবে তাদের সিঁদুর যারা মুছে দিয়েছে, তাদের গিয়ে 9টা জায়গায় জঙ্গি অ্যাটাক করে, সেই জঙ্গি জায়গাগুলোকে অ্যাটাক করে তাদেরকে কিন্তু জঙ্গি শূন্য করেছেন ওই জায়গাটা। এবং they are in big trouble, কারণ পাকিস্তানে তো জঙ্গিপনাটাই তো ওদের আসল বিজনেস। এবং আপনি যে ধরনের কথা বলছেন, এটা যেন মনে হচ্ছে কোনো পাকিস্তানের মুখপাত্র বলছেন। পাকিস্তানিদের সাথে আপনার এত তাদের জন্য দরদ, তাদের মতো করে কথা বলছেন, আমরা ব্যাপারটা বুঝতে পারছি না। আর প্লিজ নরেন্দ্র মোদীজিকে কিছু বলবেন না। নরেন্দ্র মোদীজিকে কিন্তু কিছু বললে আমাদের হাতে কিন্তু দীপক ঘোষ আছে। আর এগুলো বললে না, আসলে আপনি আমাদের মুখ্যমন্ত্রী, এগুলো বললে বড় খারাপ লাগে। আপনি কি করে সিঁদুরের অমর্যাদা করেছেন, আপনি কি করে মাতৃত্বের অমর্যাদা করেছেন, সেই সবগুলো লেখা আছে।
মোদিজি কেন নিজের স্ত্রীকে সিঁদুর পরাচ্ছেন না? গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী, কথা বলবো। মোদিজি কেন নিজের স্ত্রীকে সিঁদুর দিচ্ছেন না?
এইসব ব্যক্তিগত স্তরে যখন কথা বলতে শুরু করেছে, তখন কিন্তু তখন ওনার মাথায় কয়েকটা জিনিস রাখা উচিত। প্রথম কথা, ওনার সম্পর্কে দীপক ঘোষ অনেক কথা লিখে গেছেন, সেসব বই আমাদের কাছে আছে। আমরা না সেগুলো কেমন যেন নিষিদ্ধ বই মনে করে ওগুলো রেখে দিই, কারণ উনি কোনো কথা আজ অব্দি দীপক ঘোষের এগেনস্টে কোনো কেস করেননি, কিচ্ছু না। এবং সেগুলো সাধারণ মানুষ অনেকেই পড়েছেন। কারণ আমাকে যারা এই বইটা দিয়েছেন, মানে দল বেঁধে এসে আমাকে এই বইটা দিয়ে গেছিলেন, তারা কিন্তু তৃণমূলের লোক। বুঝতে পেরেছেন তো তৃণমূলে কারা রয়েছেন? হ্যাঁ, তো যাই হোক, তারা কেন রয়েছেন, তাদের পকেট কিভাবে আপনি ভর্তি করে রেখে দিয়েছেন সেটা অন্যের কথা। কিন্তু রাজনৈতিক ক্ষুদ্রতা কতটা নিচে নামতে পারে যে আপনি আমাদের প্রধানমন্ত্রীকে তার স্ত্রীর সম্পর্কে কথা বলছেন। আমি ভদ্রলোককে ব্যক্তিগতভাবে চিনি। আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার মোদিজিকে মোদি দাদা বলি, কারণ উনি একবার আমাদের বোমন স্টেতে এসে বলেছিলেন যে বাংলার সব মেয়েরা আমার বোন, মানে আমি, মানে আমার বোন, তাদের জন্য আমি আছি। এই যে সিঁদুর আজকে আমাদেরকে তার নিজের সিস্টার ভাবেন। সিস্টার মানে ওই ফিজিক্যাল অর্থে সিস্টার নয়, মানে নিজের আত্মীয় বলে ভাবেন। তাই আমি সেদিনকে বলেছিলাম আপনাকে, এবার থেকে আমরা মোদি দাদা বলবো। এবং কথা বলার পরে আমি বুঝতে পারলাম he is not an ordinary man of 10 to 5। উনি কিন্তু অনেক ঊর্ধ্বে উনি বিচরণ করেন। হয় কি, স্পিরিচুয়ালি যখন একটা মানুষ ঘাঁটতে থাকেন, আমি কে, আমি কেন, আমি কোথায়, আমি কবেকার, এই যে আত্মার সন্ধানে উনি আছেন, এটা কিন্তু সত্যি কথা। মানে উনি বেদান্ত চর্চা করেন। মানে আমাদের রুচিতে বাধে, আমাদের প্রবৃত্তি হয় না সেই নিয়ে কথা বলতে। দীপক ঘোষ আপনার অত্যন্ত কাছের মানুষ ছিল, সে যতক্ষণ বেঁচে ছিল আপনি কিন্তু একটাও কথা বলেননি এই বইটার সম্পর্কে। এই বই যদি এখন ছড়িয়ে যায় সারা পশ্চিমবঙ্গে, কোথায় থাকবে আপনার মান মর্যাদা? তবে আমাদের প্রধানমন্ত্রী সম্পর্কে কোনো কথা বললে আমাদের ছেলেরা কিন্তু ছেড়ে কথা বলবে না। হয়তো আমি বলবো না, because আমি নিজে ছোটবেলা থেকে যে ধরনের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমি গ্রুমড হয়েছি, সেখানে আমাদের বলা হতো যত নোংরা কৃমি অন্ধকারে যারা থাকে, মাটির নিচে যারা থাকে, don't delve into all negativities. সত্যি আমার খারাপ লাগে। জঙ্গিপনাটা কিরকম হচ্ছে, আমাদের যারা ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর পরমব্রত, সুদেষ্ণা, অনির্বাণ, আরো অনেকে, ওরা হাইকোর্ট থেকে জিতে এসেছে, ওরা হাইকোর্ট থেকে জিতে এসেছে। তোমাদের ছবির যে কটা লোক দরকার সে কটা লোকই নিতে পারবে, কিন্তু তৎসত্ত্বেও শুধু ভোট ব্যাংকের জন্য আপনাদের এই ভোট ব্যাংক ভোট ব্যাংক করে আমাদের পুরো দেশটা, আমাদের রাজ্যটা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের রাজ্যটা নষ্ট হয়ে যাচ্ছে এই ভোট ব্যাংক ভোট ব্যাংক করে আমাদের রাজ্যটাকে নষ্ট করে দিচ্ছেন। কারণ আমাদের culturally we are doomed. সেখানে এখানে কি হয়, এখানে কি হয় আপনি খোঁজ রাখেন? আপনার ইন্দ্রনীল বা আপনার সৌরভ বিশ্বাস জানায়নি কোথায় কি হচ্ছে আমাদের এইখানে? এই আমাদের যে সিনেমা হলগুলোয় ওই বক্স করে কেন রাখা হয়েছে? বক্স, কাঠের কাঠের বাক্স বাক্স করে। আমাদেরও মুখ খোলাবেন না, মুখটা খোলাবেন না। অনেক বছর ধরে অনেক কিছু এক্সপেরিয়েন্স করছি, আপনারা হঠাৎ এসে নতুন কাগের বিষ্ঠা খেতে শুরু করেছেন।
পাপিয়াদি, অনুব্রত মণ্ডল মা বউ তুলে কার্যত আইসি কে, বোলপুরের আইসি কে গালাগালি, মা বউ তুলে।
সে আমি শুনেছি, সে আর বলো না। মানে অনুব্রত মণ্ডল শুনেছিলাম নাকি উনি পথে এসেছেন জেলে গড়াগড়ি খেয়ে, কিন্তু অনুব্রত মণ্ডল এরকম বলতে পারে? হ্যাঁ, এরকম বলছে। আর যে আইসি কে বলছে সে ডিএম তাকে বোধহয় অ্যাপয়েন্ট করে, ডিএম অ্যাপয়েন্ট করে, বা অন্যান্য যারা আপনারা প্রশাসনে আছেন, অনুব্রতকে এক্ষুনি ক্লোজ করা উচিত, সব রকম ভাবে ক্লোজ করা উচিত।
ক্লোজ না করে তাকে ক্ষমা চাইতে বলেছে দল 4 ঘন্টার মধ্যে, জোর করে ক্ষমা চাইলো দল, কিন্তু তাকে শোকজও করলো না।
কেন ক্ষমা চাইবে? কেন শুধু ক্ষমা চাইবে? কেন শুধু তাকে ক্ষমা করে দেওয়া হবে? তার মানে আপনি প্রশাসনের মন্ত্রী, আপনার কাছে প্রশাসনের কোনো দাম নেই, কোনো রেসপেক্টেবিলিটি নেই। আপনারা ভাবুন আপনারা কোন জায়গায় আছেন। আপনি আমাদের প্রধানমন্ত্রীর কথা বলছেন, আপনি নিজে কি করছেন? আপনি নিজে কি করছেন? সিঁদুরের মান মর্যাদা আপনি কতটা কি রেখেছেন আমাদের জানবার দরকার নেই। সেসব অনেক পুরনো, সে দিল্লি, সে আপনার কি ঘোষ, দীপক ঘোষ, দীপক ঘোষের ফ্যামিলির সঙ্গে আপনি বুঝে নেবেন কেন এই সমস্ত লিখেছেন। আর আপনি একটা কথা বলেনি, কিন্তু আপনি কি করলেন? প্রশাসনের কোনো রেসপেক্টেবিলিটি নেই। তার মা বউকে সে নাকি না, তাকে নাকি কিভাবে উনি ব্যবহার করবেন, তাকে কিভাবে ব্যবহার করবেন সেইটা আপনি টেলিফোনে বলছেন একজন পুলিশ ইন্সপেক্টর, পুলিশ আইসি কে। বাপ রে বাপ রে বাপ! আর শুধু ক্ষমা, মানে এটা কোন জায়গায় আমরা আছি? আমরা কোন জায়গায় আছি? একে তো শিক্ষা দীক্ষা এ চুরি চামারি করে একদম শেষ করে দিলেন। একবারও আপনার কিন্তু একবারও যোগ্য অযোগ্যকে আপনি আলাদা করতে পারেননি। প্রধানমন্ত্রীকে কিছু বলার আগে আপনি ভাবুন, আমি কি অযোগ্য অযোগ্যদের আলাদা করতে পেরেছি? কি করে পারবেন? তাদের কাছ থেকে তো আপনার লোকেরা টাকা নিয়েছে। পার্থ চ্যাটার্জি একটা just, he is not even the kingpin. এইরকম পার্থ চ্যাটার্জি, এরকম অর্পিতা ভর্তি রয়েছে, তারা সব কোথায়? তাদেরকে সামনে আনুন। ওই ছেলে মেয়েগুলো যারা ওখানে বসে রয়েছে, যারা মার খাচ্ছে, আজকে নাকি অর্ধনগ্ন অবস্থায় তারা তাদের একটা মিছিল করার কথা ছিল, কিছুতেই কি করে করতে দেবেন? আমরা বলছি পুলিশ কি শুধু দলদাস? তাদের কোনো রেসপেক্টেবিলিটি নেই। আমি এবার পুলিশদের বলছি, প্লিজ শুনুন। আমারও কিছু লোকজন পুলিশে কাজ করতো আগে, তারা রিটায়ার হয়ে গেছে। তো কোনো রেসপেক্টেবিলিটি যেখানে থাকে না, তখন আপনাদের হাতের লাঠি, আপনাদের হাতের রাইফেল, আপনাদের সঙ্গে থাকা যে রিভলভার, সেগুলো কিন্তু এবার শাসক পক্ষের দিকে ঘোরানোর সময় এসে গেছে। Because this much and no further. আর কতটা নিজের মা বোন, আর না যদি আপনি ওদের কথা শোনেন তাহলে আপনি ট্রান্সফার কিংবা ক্লোজড। এটা কিন্তু অনুব্রত মণ্ডলকে আপনারা ছাড়বেন না, শুধু ক্ষমাতে হবে না। এবার ওরা যেরকম প্রতিবাদ করছে রাস্তায় বসে, পুলিশ সমাজকে আমি বলছি আপনারাও প্রতিবাদ করুন। একজনের উপর কিন্তু হচ্ছে না, এটা আপনাদের সমগ্র পুলিশ সমাজকে অপমানিত হতে হয়েছে। মা বোনের সম্পর্কে আর সে কি, বাপরে বাপরে বাপ, সে আমার কাছে একটা আনএডিটেড একটা, আমি শুনতে পারিনি, আমি পুরোটা শুনতে পারিনি কারণ আমার শোনা অভ্যেস নেই।
আমাদের ওইভাবে গ্রুমিং হয়নি। কিন্তু এই যে আপনাদের তৃণমূলে যারা আছে, ন্যাংটার নেই বাটপাড়ের ভয়, কোনো ন্যাংটা তো এরা, এ ঠিক আছে, এই ক্ষমা চেয়ে নে, ক্ষমা চেয়ে নে, ন্যাংটা হয়ে গেছেন মানুষের কাছে। আবার বলছেন আচ্ছা আপনারা ভাবছেন 26-এ আবার আমরা বেরিয়ে যাব, একটা হিসেব শোনো, 30% তো আমাদের, সেখানে ঠিক আছে 5% চলে যাক কি 4% চলে যাক, 25% 26% আমাদের রয়ে গেল। আর এখানে সরকার গড়তে লাগে 49, 49টা সিট, সেটা আমরা অনায়াসেই পেয়ে যাবো। কেন? শ্রী ভান্ডার, আরো কিছু, আরো অনেক অনেক, তারা কি আমাদের ছাড়া ভোট দেবে না? শুনে নিন, শুনে নিন, আমরা থাকি রাস্তায়, আমাদের থেকে কিন্তু খবরাখবর পাবেন, আমরা থাকি রাস্তায়। তারা বলেছে এগুলো সরকারি প্রকল্প, আমরা তো নেবই, আমরা নেবই, কিন্তু ভোটটা কাকে দেব সেটা আমরা বুঝে দেব। বুঝতে পেরেছেন? ওরা বুঝে নেবে, আপনারা দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান, ভয় দেখিয়ে যান, যা ইচ্ছে করুন, কিন্তু 26টা আপনাদের আর থাকবে না। আর এই এত ন্যাংটাপানা, আমরা কিন্তু বাঙালি, আমরা এত ন্যাংটাপানা দেখতে পাচ্ছি না। আমরা তার উপর কাপড়, তার উপর কাপড়, তার উপর হয়তো বোরখা, বোরখা নয় হয়তো, কিন্তু আমরা একটু আবরণ পছন্দ করি, যে কারণে দীপক ঘোষকে আমরা আজও আবৃত রেখেছি। তা নাহলে রোজ আমরা পিডিএফ পড়তাম, রোজ আমরা এখনো তো আমার এই তো বই তো আছে আমার কাছে, আমি এখনই আপনাদের পড়ে শোনাতাম উনি কি কি বলেছেন, কোন কোন পাতায় লেখা আছে। আমি কিন্তু বললাম না, কারণ আমরা বাঙালি, আমরা একটু আবৃত থাকতে ভালোবাসি। সবটা খুলে দেব না, ন্যাংটাপনা করব না। আপনারা শিক্ষকদের আজকে অর্ধ উলঙ্গ হতে বাধ্য করেছেন আপনাদের নিজেদের জন্য। আপনারা নিজেরা পয়সা নিয়েছেন, আপনারা নিজেরা ওএমআর শিট দেখাননি, আপনারা নিজেরা যোগ্য অযোগ্য এখনো পর্যন্ত বলে দিতে পারেননি। কি করে পারবেন? টাকা তো আপনাদের পকেটে।